আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই পাঁচ মিনিটে patishapta পিঠা বানানো যায়। খুব কম উপকরণ দিয়ে পিঠাটি আমি বানাবো। তার জন্য প্রথমেই যা লাগবে, আমি আগে থেকে আমার ফ্রিজে সংরক্ষণ করে রাখা চালের গুঁড়ো নামিয়ে রেখেছিলাম। চালের গুঁড়ো লাগবে, তারপর ময়দা লাগবে, মিঠাই মিঠাই গুড় বা রস যার কাছে যেটা থাকে ওইটাই দিয়ে বানাবেন, আর সাথে কিছু পরিমাণ লবণ নিব। তারপর একটা পাত্রের মধ্যে আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দুই কাপের মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো নেওয়ার পর আমি এখানে তার অর্ধেক এক কাপ পরিমাণ ময়দা নিব। ময়দাটা এখন আমি পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমার সে সেই মিঠাইয়ের ঝোলটা আমি দিয়ে দিব। ঝোলটা ঢেলে দেওয়ার পর পুরোটা ঢালবো না, কিছু পরিমাণ ঢালার পর আমি আগে মেখে নিব। মেখে নেওয়ার পর এরকম হয়েছে। তারপর আমি আর কিছু পরিমাণ মিঠাই ঝোলটা ঢেলে এরকম পাতলা করে নিব। বেশি ঘনও না, বেশি পাতলা না, ঠিক এরকম হবে। তারপর আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এটা মিক্স করে নিয়েছি। এখন ভিতরের পাটিসাপটার ভিতরের খিসাটার জন্য আমি এখানে পৌনে দুই কেজি দুধ নিয়ে নিয়েছি। তারপর দুই মুঠ পরিমাণ পোলার চাল আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে চিনি নিয়েছি, মিষ্টিটা যে যেমন খান ঠিক তেমন দিবেন। তারপর দুধের মধ্যে আমি সেই ব্লেন্ড করে রাখা পোলার চালের গুঁড়াটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর চিনি দিয়ে দিব। তারপর চামচ দিয়ে ভালো করে মিক্স দুধের সাথে চালের গুঁড়া চিনি মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর ভালো করে মিক্স হওয়ার পর আমি পাত্রটি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দেওয়ার পর এটা অনবরত নাড়তে হবে। এটা নাড়া থামানো যাবে না, কারণ নাড়া থামালে এটা লেগে যেতে পারে। তাই অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত বলক আসে। দেখেন এখন অনেকটা বলক এসে পড়েছে। এটা নাড়তে নাড়তে দেখেন এখন অনেকটা শুকিয়ে আঠালো হয়ে এসেছে। আর কিছুক্ষণ এটা নেড়ে তারপর নামিয়ে নিব। দেখেন এখন আমি নামিয়ে ফেলবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। তাই আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দেখেন এখন কি পরিমাণ ঘন হয়েছে। এটা আরও ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে আসবে। দেখেন কত সুন্দর হয়েছে আমার ভিতরের খিসাটা। আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন।
এখন আমি সেই আগে থেকে রাখা সেই মিঠাইয়ের গোলাটা আমি নিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাতে আমি ভালো করে তেল ব্রাশ করে নেব। পুরা প্যানে আমি ছড়িয়ে সব জায়গাতে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ গোলা ঢেলে দিব। গোলা ঢেলে দেওয়ার পর আমি প্যানটাকে ঘুরিয়ে চারোদিকে ছড়িয়ে দিব। সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরই আমি নামিয়ে ফেলবো, বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না। দেখেন নামিয়ে নেওয়ার পর কত সুন্দর হয়েছে। এখন আমি ভিতরের খিসাটা দিয়ে দিব। বেশি যে যেমনটা খান ওরকম অতটুকু পরিমাণ ভিতরে খিসা দিবেন। খিসা দেওয়ার পর আমি একটা স্পঞ্জ দিয়ে আলতোভাবে যেন পিঠাটা ভেঙে না যায় সুন্দর করে এভাবে ভাঁজ করে নেবেন। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে। পিঠাটাকে এভাবে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর দুই পাশে এভাবে চাপ দিবেন যেন শেপটা সুন্দর আসে। দেখেন আমার পিঠাটা কত পরিমাণ সুন্দর হয়েছে, আপনারা এভাবে বানিয়ে নেবেন। তারপর আমি বাকি পিঠাগুলি বানিয়ে নেব। আমি আবার প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পর আবার কিছুটা পরিমাণ গোলা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর সুন্দর করে আবার প্যানটাকে ঘুরিয়ে আবার ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পর আবার ভিতরে খিসা দিয়ে দিব। খিসা দেওয়ার পর সুন্দর করে আবার আলতো করে ভাঁজ করে ভাঁজ করে নেব। দেখেন আস্তে আস্তে ভাঁজ করে নেওয়ার পর আমি পিঠাগুলি কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। দেখেন আমার সবগুলি পিঠা বানানো হয়ে গেছে। যার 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 কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।